ঔষধ দিয়ে কি হার্টের ব্লকেজ কমানো যায়? এটা অনেকের কোশ্চেন এবং অনেকে এসে একদম জোর দাবি করেন, স্যার আমাকে একটা ঔষধ দেন, এই ঔষধটা খেয়ে আমার জন্য ব্লক আছে আশি নব্বই পার্সেন্ট, এটা যেন গলে যায় এবং এটা যেন ভালো হয়ে যায়, কমে যায়। আমাদের একটা মুশকিলের ব্যাপার হলো যে এইরকম এখনো কোনো ঔষধ আবিষ্কৃত হয়নি যেটা ব্লকটাকে গলিয়ে ফেলবে। এই যে হার্টের রক্তনালীতে ব্লকেজ হয়েছে এটিকে গলিয়ে ফেলবে, এরকম কোনো ঔষধ এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। তবে কিছুটা সুসংবাদ আবার রয়েছে। এই যে হার্টের রক্তনালীতে ব্লকেজ হয়, এটার কিন্তু বিভিন্ন টাইপ রয়েছে। অনেকগুলো আছে ক্যালসিফিকেশন হয়ে ব্লক হয়ে যায়, ক্যালসিফাইড, কোনোদিনও কোনো ঔষধেও এটি কমবে না। কিছু আছে ফেটি প্লাক দিয়ে হয়। এই যে ব্লকগুলো, এগুলো ব্লকেজগুলো, এগুলো কিন্তু কিছু ঔষধ রয়েছে যে ঔষধগুলো এগুলো কিছুটা কমে, একদম ভালো হয়ে যাবে সেটা হয় না, হয়তো যা আছে তার চেয়ে একটু কমতে পারে। তো এর সাথে সাথে যদি আপনি হেলদি লাইফস্টাইল, অন্যান্য হার্ট প্রিভেন্টিভ প্রোগ্রাম অ্যাডপ্ট করেন, ভালো লাইফস্টাইলে থাকেন, সেখান থেকেও আপনার হার্টের বেনিফিট পাওয়া সম্ভব।